চট্টগ্রামের ঐতিহ্য এখন আমাদের কুমিল্লা জেলার লাকসাম থানায় অবস্থিত। আমরা অনেকেই চট্টগ্রামের খাবার দাবার অনেক বেশি পছন্দ করি, আর আপনারা যারা অনেক বেশি পছন্দ করেন চট্টগ্রামের খাবার, তাদের জন্য চলে এসেছে আমাদের লাকসাম অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, যেটার নাম হচ্ছে চট্টলা মেজবান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন আমরা আজকে জেনে নিব চট্টলা মেজবান রেস্টুরেন্টে কোথায় অবস্থিত এবং এটার খাবার দাবার কেমন, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে যেহেতু আমি দুপুরে লাঞ্চ করিনি, সো আমি প্রায় 3:30 থেকে 4টার মধ্যে আমি গিয়েছি। আমার অনেক কাজ ছিল সেদিন, সেজন্য আমার লাঞ্চটা একটু বেশি দেরি হয়ে গিয়েছে। বাট আমি যেহেতু শুনেছি ওখানে খুব ভালো খাবার দাবার আয়োজন করা হয়েছে, পেমেন্ট অনুযায়ী আপনার খাবার দাবার একটু রিজনেবল প্রাইসেই আছে, সেজন্য আমি চলে গেলাম ওখানেই। আমি দেখলাম যে আজকে একটু ভিজিট করে আসি, পরবর্তীতে আবার যদি ভালো লাগে ইনশাল্লাহ যাব। তো আমি এখানে ওনাদের অনেকগুলো প্যাকেজই আছে, আমি ওনাদের অনেকগুলো প্যাকেজের মধ্যে আমি আর আমার মেয়ে শান্তামণি চলে গিয়েছি ওখানে। আমাদের দুজনের জন্য ভাবলাম যে আমরা ফার্স্ট যে প্যাকেজ আছে ওইটাই নিয়ে নিই। ফার্স্ট প্যাকেজ হচ্ছে 300 টাকার একটা প্যাকেজ, ওইটার মধ্যে যা যা থাকছে তা হচ্ছে আমি আপনাদেরকে শেয়ার করছি। এটার মধ্যে হচ্ছে ওরা হচ্ছে প্রত্যেকটা খাবারই মাটির মানে পাত্রে পরিবেশন করেছে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে ওরা 300 টাকার ভিতরে যেটা করা যায়, এটা হচ্ছে ওরা বলেছে যে একজন খেতে পারবে, কিন্তু যেহেতু আমরা মা মেয়ে অনেক ভাত কম খাই, সেক্ষেত্রে হচ্ছে আমরা ওনাদের প্যাকেজের 300 টাকার যে প্যাকেজের ভাতটা এখানে আমরা দুজন খেয়েও কিন্তু আরও লাস্টে রয়ে গেছে, সেটা আপনারা দেখতে পারবেন। তো এখানে ভাত প্রথমে আমাদেরকে ওনারা হচ্ছে এক বড় একটা বাটির এক বাটি ভাত দিয়েছে, যেটা আমরা দুজনেই খেতে পেরেছি। সাথে হচ্ছে ওনারা যে গরুর মাংস ভুনাটা দিয়েছে, গরুর মাংস ভুনা না, গরুর মাংস রান্না করেছে, যেটা মোটামুটি খারাপ লাগেনি, ভালোই লেগেছে। যেটা হচ্ছে ওনারা টোটালি 3 পিস দিবে, একটু ঝোল বেশি করেই দিবে। এবং কি ওনারা হচ্ছে কুমড়ো দিয়ে একটি মাংস রান্না করবে, যেটা হচ্ছে খাসির মাংস, সেটা অনেক ভালো লেগেছে আমার কাছে। এরপর ওনাদের সাথে থাকবে ডাল, যেটাও ভালো লেগেছে। যাক, আমরা হচ্ছে বেশি ভালো লেগেছে আমার কাছে যেটা কুমড়ো দিয়ে ডাল পরিবেশন করেছে, খাসির মাংসের সাথে থাকে, এটা সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার কাছে। আর প্রাইস অনুযায়ী আমরা মোটামুটি 3টা তরকারি দিয়ে ভাত খেতে পেরেছি, এটা আমাদের কাছে খুব ভালো লেগেছে। জানি না কার কাছে কেমন লাগবে, আসলে আমার কাছে এমনিতেই চট্টগ্রামের খাবারটা বেশি ভালো লাগে, হয়তো সেজন্য আমি পছন্দ করেছি। যাই হোক, আপনারা যারা এখনও ভিজিট করেননি আপনারা ভিজিট করবেন। আর সবচেয়ে বেশি সুন্দর যেটা সেটা হচ্ছে যে এই বাগানটা, ওনাদের এই বাগানটা রেস্টুরেন্টের সাথে অ্যাডজাস্ট করে যে করেছে, সেটা আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে। আমি বের হয়ে খাবার দাবার করে বের হয়ে আমি নার্সারিতে ঢুকে পড়লাম। আমি ভেবেছি কিছু গাছ নিব, কিন্তু সেদিন আমি আর গাছ নিতে পারিনি, কারণ সেদিন আমি অনেক বেশি ক্লান্ত ছিলাম, অনেক বেশি কাজ করেছি। ইনশাল্লাহ নেক্সট টাইমে আমি আবারও যাব, আমার ইচ্ছা আছে আমি তখন ওইখানে গিয়ে খাবার দাবার খাবো এবং কি কিছু গাছও নিয়ে আসবো। আপনারা যারা এখনও যাননি তারা অবশ্যই চট্টগ্রাম মেজবান যেটা আছে, এটা হচ্ছে রেল গেটেই, লাকসামের রেল গেটে, চাঁদপুর রেল গেট, ওখানে এই রেস্টুরেন্টে অবস্থিত। আপনারা চলে আসবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে।
আশা করছি, কারণ এখানে পরিবেশ অনেক সুন্দর। আমরা এখান থেকে চলে গিয়েছি মা মেয়ে আবারও জংশনের যে লেক পার, ওখানে কতক্ষণ ঘুরে টুরে আমরা আবার এই যে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, আমরা সন্ধ্যা হওয়ার পরেই চলে গিয়েছি বাসায়। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, আমাদের পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। Bye bye.